আসসালামু আলাইকুম। আর আফুরা ভাইয়ারা, আন্নেরা ব্যাকে কেন্না আছেন, ভালো আছেন নি? আই একবারে ভালো আছি। তো আজকে একটা চলি আইছি বুঝছেন নি, একখান বড় ভিডিও লই আন্নগর লগে। আসলে ভিডিও খান কিন্তু বেশ অনেক দিন আগের, তারপরেও আজকে লই আনছি আন্নগর লগে, কারণ আন্নগর লগে যদি শেয়ার না করি তাহলে ভালো লাগে না, বুঝছেন নি? তো হেয়ার পরে আই একবার সকালবেলা ঘুমিতে নড়ি কি আর জানেননি, হত্যে দিন হইলে এক কাপ চা বানাই, কারণ এই চা কান যদি আই খাই তাহলে আর একবার হত্যে দিকার মুড মাইন্ড ফ্রেশ হয়ে যায়, বুঝছেন নি? মনটা খুবই ভাল লাগে। তা হ্যাঁ, আর একবারে এক কাপ চা ইসান সুন্দর করে কেন বানাইতে আসি দুধ চা, বুঝছেন নি? তো হেডার মেয়েদের আই একবারে এই যে দুধ দিতেছি, দি দি I on হেডারে বই বই হরা দিতে আছে, কারণ দুধ এখানে যেই রাগ, বুঝেননি, এখানটা যদি হরা না দিই টপাস করে উতরাই একবার হরে যাব। তা আইও শিয়ানা কম না, খাড়াই খাড়াই এখানটা কাল উতরাইতে আসি, বুঝছেন নি, আর লাট্টে আসি। হেয়ার হরে কতক্ষণ হরে জানি এখানে কষান হয়ে গেছে, কষান হয়ে গেছে। আর হ্যাঁ এখানে লগা এক কাপ চা হাতি দিয়ে দিছি, বুঝছেন নি, পরিমাণ মতো যে দূর আর কি চা হাতির দরকার। তো চা হাতি এখান দিয়ে দিছি, দিয়ে দিয়ে আস্তে চুলার উপরে চুলাই কি আরে ডাউন করে দি দিই আমার কিন ডাউন করে দিই হিজারে আইন দিয়ে আমি এখানে কষতো বলি, এখানে আস্তে আস্তে কষবো লাড়ি সাড়ি এই যে দেখাইতেছি আনা করলে কষাই মজাই থুই। হের হরে আই আজকে আর মাইনালাই এককার কিছু কোত্তা কাপড় কিনছি, মানে গস কাপড় কিনছি, বুঝছেন নি? তো গস কাপড় এখানে রে রান্না করলে শেয়ার করতাম চলি আসি। তো এর রান্না করে দেখাইতে আসি হাই জঙ্গা কিন্তু আই শিলে হেলাইছি। হাই জঙ্গা আবার অনেকে চিনতো না, হাই জঙ্গা কয় কি রে, আরে আন্ডা দেন হিন্দি হাই জমা হাই জমা মানে সালোয়ার আর কিন, বুঝছেন নি? তাই একটা রান্না করার লগে একটু আসন হলে সুন্দর করে এনে কই দিছি আর কি। তো হেরার লগে আই কিন্তু একখান হিজাব না কিনছি, আর মাইয়া আবার সুতিও না পছন্দ করে না, বুঝছেন নি? তো আই আনলে একটা থ্রি পিস যে গিয়ে কিনি বা জামা গোল জামা গস কাপড় যেটাই কিনি হেটার লগে এরকম একখান হিজাব না মিলাই লইলি, বুঝছেন নি? কারণ আর গস কাপড় কান আনা তখন কেরম লাগে একটু অবশ্যই কমেন্ট করে কইবেন। তো ইয়ার এই জানা করে একখান খুলি খুলি সুন্দর করে দেখাইতে আসি গস কাপড় কান, দেখছেন নি? আর কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আসলে ব্যাকের রুচি, ব্যাকের মন মানসিকতা, ব্যাকের সৌন্দর্য কিন্তু এক না, ব্যাকের চোখও এক না, বুঝছেন নি? আর চোখে হয়তো ভালো লাগছে, অন্য চোখও নাও লাগতো হারে। তো হ্যাঁ এই যে হাই জমা দেখাই দিতে আসি আবার সান হাই জমার কাপড় কিনি কিন্তু আমি লগালগ সেলাই হেলাইছি, বুঝছেন নি? হাই জমার মধ্যে হালকার উপরে একটু ঝাপসা ডিজাইন দিছি আর কি। এই সান আনারা যদি আপু ভাইয়ারা আন ভাইয়া করে কই, যদি আন্নাকে ভাবি গেলে আনেরা নিতেন চান, মানে আন্নাকে বউ গল্লাই আঙ্গ ভাবি গেলে যদি আনারা এই হাই জামা গুন কিনতেন চান কেউ, তাহলে আনলগে অবশ্যই যোগাযোগ করতেন হারেন। আই এগুন কিন্তু রেডিমেড হিসাবে বিক্রি করি, বুঝছেন নি? এবং আর তো যদি কেউ বানাইতেন চান আনারা হেও হাইরবেন। এই চান আই কত সুন্দর করে ডিজাইন করি করি হাই জামা এখন বানাই বানাই রাহি, বুঝছেন নি? আর কাছে ডিজাইন করা হাই জামা অনেক ভালো লাগে। তো হ্যাঁ আর মাইয়ের যে আমার লগে দেখি গিয়ে ম্যাচিং হয়ে গেছে হাই জামা, তো আই গেল গিয়ে ম্যাচিং করে মিলাই হেলাইছি, বুঝছেন নি?
হ্যাঁ হরে এই যে আনাগরে দেখে দিতেছি সান কি সুন্দর। এখানে কিন্তু ফাঁকিজা কাপড়, আমি বেশিরভাগ ফাঁকিজা কাপড় কিনি বুঝছেন নি? কারণ ফাঁকিজা কাপড়ের মধ্যে আর আত্মবিশ্বাস এককার এলাই আমি ফাঁকিজা কাপড়ে বেশিরভাগ কিনি। আর কাছে ভাল লাগে পাকিজা কাপড়ের কোনো রং কষ কিচ্ছু উড়ে না, হি দিয়ে খুব মজা হয় বুঝছেন নি? তো হ্যাঁ রে স্যার অনেক লগে দেখা দিচ্ছি প্রত্যেকটা হাই জামা কিন্তু আপনারা আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চির মধ্যে হাই যাবেন বুঝছেন নি? যে যে আপুরা নিতেন চান অবশ্যই আনলগে ইনবক্সে যোগাযোগ করি হেলাইবেন বুঝছেন নি? যদি কারো ভালো লাগে হাই জামা এখন। হ্যাঁ হরে এই সান গস কাপড় কিনে আপনাদের লগে অনেক মিলি মিলি সুন্দর করে দেখাই দিয়াম। আজকে কিন্তু আই এই গস কাপড় এগুলোর আজকে সেলাইও ফিনিশিং করি হেলাইয়াম, আপনাদের লগে সেই ভিডিও কেন শেয়ার করিয়াম বুঝছেন? সবাই কিন্তু আজকে ভিডিও এটার সাথে থাকবেন। আই জামাগারা ডিজাইন করে সিলাইছি, কেন ডিজাইন করছি আপনাদের লগে সেই ভিডিও কেন আজকে আই কিন্তু এগুলো দিয়ে দিছি বুঝছেন নি? যেহেতু ডিসেম্বর মাস চলিয়ে আসছে, হ্যাঁ ডিসেম্বর মাস মানিয়ে তো মানুষের বেড়াবেড়ির মাস, মানে ঘুরনের মাস। তো এল্লাই আর কি নাই আবার টুকটাক যদিও কাপড় জামা আমি অর্ডারই আমি লই আর কি মানুষের বুঝছেন নি? আই তাগাদা করি এখন ঝড়ের গতিকে সিলাই হেলাই কিনলে সিলাই হেলাই জানেননি। ওই যে ডিসেম্বর মাস আইছে আর হোলা মাইয়ার স্কুল বন্ধ হয়ে যাইব, তাই আই আবার বেড়াইতাম চলি যাইয়াম। মানুষের কাপড় চোপড় লই যদি আই আবার বেড়াইতাম যাইতাম না হারি, এখান যদি মানুষের সিলাই বুঝ দিতাম না হারি, এলে আই একবার আগের তো না আগে টপাস টপাস করে লই আর সিলাই হেলাই বুঝছেন নি? আর কাছে অনেক ভাল লাগে সেলাই কাম করতে, কিন্তু আই কিন্তু হেই আজকে না হইলে আট দশ বছর পরে সেলাই কাম করি বুঝছেন নি? আর খুব ভাল লাগে। তা লেস দিয়ে সিলাইতে তো আরও ভালো লাগে বুঝছেন নি? লেসের জামা কাপড় আসলে আর অনেক ভালো লাগে ডিজাইন করি করে জামা কাপড় সিলাইতে। তো এই যাই লেসে কিন্তু কিন্তু জামা এগুন সিলাইয়াম, ইয়ানো কিন্তু আই দু তিন রকমের লেস কিনে আনছি বুঝছেন নি? আন্না করে দেখাই দিতে আসি চান। এই কমলা কালারের লেস এগিন আছে না, এগিনও কিন্তু আমি ওগা জামার মধ্যে লাগাইয়াম বুঝছেন নি? হেটাও আন্নাগর লাগা হরে একটা ভিডিওতে শেয়ার করিয়াম। হেয়ার হরে সাদা লেস কিন্তু এনে দুই রকমের লেস আনছি বুঝছেন নি? তো এই সাদা লেস এটারও আই কুলে এই যেমন গোলাপি জামাই যে আছে না ইজ্জার মধ্যে লাগাই দিয়াম। আর এক রকমের লেস আছে হেটা আই আর আরোগ্য জামার লাই আনছি। আর আবার ব্যাগ জামার মধ্যে লেস দিয়ে দিয়ে আই জামা বানাই। আপনার কিন্তু লেসের জামা খুবই ভালো লাগে। আসলে যে শুনতে যেই চল আইয়ার কিন্তু যুগের লাগে তাল মিলাই আমরা চলি। আই আগে আগে মানুষ ফ্রাই প্যান দিয়ে জামা বানাইতো, তো সেই ফ্রাই প্যান দিয়ে একটা সুন্দর করে জামা বানাই হেলাইতাম। অন ফ্রাই প্যানের যুগ লাগে যেন একটু কমছে, অন মনে হয় যে আবার একটা লেসের যুগ বাড়িয়েছে বুঝছেন নি? মাইনসে একটা লেস লেস ছাড়া আর আফুরা জামা কাপড় সিলাইতে চায় না, এবং আই তো সিলাই না লেস পারিছে দড়ি মানে এই চল আইসে দড়ি আই একটা লেস দি দি জামা কাপড় সিলাই। এই দেখছেন নি আই দুই কালারের লেস যেন কিনছি আন্নাকর লগে দেখাই দিছি, দেখছেন নি দুই কালারের লেস। এই দুই কালারের লেস এক জামাতে এক কালারের ডিজাইন করি করি আই সিলাই। হেয়ার হরে এই সান আর জামাটা কিন্তু অলরেডি আন্না করে যত সহজে দেখাই দিছি তত সহজ ন সিলাইতে। অলরেডি সান আই মেশিনের রূপে চলিয়েছি, চলিয়াই আর জামাই যে আই সুন্দর করে গলার কাটিং করিয়ে লাইছি। আসলে যদি গলার কাটা কুড়া আপনাদের লগে শেয়ার করতাম যাইতাম তাহলে কিন্তু এত সহজে আপনাদের দেখাইতাম পারতাম না, সিলাইও আনতাম পারতাম না। তাই কিন্তু সিলাই লই আনছি দুই মিনিটে, আপনার ঘরে দেখাইছিও এক মিনিটে। আজ যে কতক্ষণ লাগছে সিলাইতে সেটা শুধু আইয়ে না জানি, সেটা তো আর আফুরা ভাইয়ারা জানতো না। আসলে যত সহজ দেহানি তত সহজ কিন্তু সিলাই না। তারপরও আপনাদের লগে দেহানি লাই তো একটা সুন্দর করে রেডি করে আপনার ঘরে দেখাই দিছি। সান আর জামাটা কেরম হয়েছে, যেহেতু সুতি জামা অত ডিজাইন করি না, কোনো রকম নর্মাল ডিজাইন করছি। যে কেউ যদি আরাতের নর্মাল ডিজাইনের জামা কাপড় সিলাইতেন চান অবশ্যই আল্লাহকে যোগাযোগ করবেন। আমি কিন্তু অবশ্যই যেতে যে ডিজাইন দেখাইবেন সেই ডিজাইন মোতাবেক রান্না করে সুন্দর করে জামা কাপড় সিলাই দিতাম হারিয়াম, বুঝছেন নি? আল্লাহ তাআলা কিন্তু আরেক অদ্দুরানিক মেধা দিছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি কিন্তু যেমনে দেহি এরমনে শিলানোর চেষ্টা করি এবং হারি। আবারও কইতেছি, আপনারা যদি কেউ সিলাইতেন চান আরাতে তাহলে অবশ্যই আইবেন। এই চান হাই জঙ্গার মধ্যে কিন্তু আই আবার বুঝছেন একটু ডিজাইনও করছি। চান লেস তো দিছি দিছি, লেসের উপরে দিয়ে আবার এককার একটু ডিজাইন করে দিছি। ডিজাইনের জামা কাপড় কিন্তু আলাদা একটা সৌন্দর্য, বুঝছেন নি? আমি আবার রেডিমেড হাই জামা এখন কিন্তু আত্মন রাহি, যদি কেউ নিতেন চান আই আবারও কই দি ইনবক্সে চলিয়ে আইবেন অবশ্যই হাই জামা যদি কেউ নিতেন চান, বুঝছেন নি? হ্যাঁ, আজকের ভিডিও কান আর কেরম হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলিয়েন না, বুঝছেন নি? কারণ একখান ভিডিও বানাইতে কিন্তু আফুরা অনেক কষ্ট হয়, বুঝছেন নি? তারপরেও যদি কষ্টের ফসল আপনারা সুন্দর করে কমেন্ট করেন,
আর একখান ভিডিও তৈরি করার উৎসাহ জাগে, বুঝছেন নি? আপনাকে সুন্দর কমেন্টের মাধ্যমে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। পরবর্তী আর একটা ভিডিওতে আবারও হাজির হয়ে যাবো, বুঝছেন নি? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকেন।